অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে তিরিশতম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। শনিবার দিবাগত রাত প্রায় আড়াইটা বাজছে। লতিফকে ব্যথার ওষুধ খাওয়ানোর ফলে শুয়ে পড়েছিল। আসমা বসে ঝিমোচ্ছে। তার মেয়ে জ্বালাতন করছে, শুতে পারা যাচ্ছে না। ফুচকে সন্ধ্যার পর ঘুমিয়ে রাত জাগে। কেবিনের দরজায় ধাক্কা পড়ল। বেশ কিছুক্ষণ দ্বিধাদ্বন্দ্বে ভুগে দরজা খুলতে হুড়মুড়িয়ে ভিতরে ঢুকে দরজা আটকে দিল জয়। আসমার আতঙ্কিত মুখের দিকে তাকিয়ে জয় নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে হাসল। লাইট জ্বালান ভাবি, বেশি অন্ধকারে থাকলে চোখ নষ্ট হয়, আর চেঁচাবেন না যেন ভুলেও, তাতে শব্দ দূষণ হয়। মহিলা ভয়ে জবুথবু হয়ে গেল। কেন আসছেন? জয় দুপাশে মাথা নাড়ল। লাইট জ্বালান। লতিফের ঘুম ভাঙল। ভয় শীতের রাতে ঘাম ছুটছে বেচারার শরীরে। জয় কোমর থেকে পিস্তল বের করে ম্যাগাজিন খুলে বুলেট চেক করতে করতে বলল, শরীর ভালো লতিফ ভাই? লতিফ উঠে বসার চেষ্টা করল, পারল না। জয় পিস্তল লোড করে তাকালো। বিশ্বাসঘাতকদের বাঁচিয়ে রাখতে নেই লতিফ ভাই, সব নীতিতেই তাই। তবে বিশেষত রাজনীতিতে বিশ্বাসঘাতকরা শুকনো খড়িতে দাউ দাউ করে জ্বলা আগুনের মতো। আজ আমাদের সাথে গাদ্দারি করেছেন, কাল মাঝহারের সাথে করবেন। আপনাকে মেরে ফেলা উচিত। আপনি যে কারোর জন্যই ক্ষতিকর। এখন যেহেতু মাঝহারের হয়ে কাজ করছেন, কয়দিন পর আপনার ছোবল মাঝহারও খাবে। তো আজ শত্রুপক্ষের একটা উপকার করব, সবার ভালোর জন্যই মারব আমি আপনাকে, মাইন্ড কইরেন না। লতিফ কিছু বলতে চাইছিল, জয় হাত নেড়ে থামায়। শুনেছি ফেরাউন মৃত্যুর দূতকে সামনে রেখে তওবা করেছিল। আপনাদের আল্লাহ কিন্তু ওর তওবা কবুল করেন নাই। মৃত্যুকে সামনে রেখে গুনাহ কবুল করলে সেই গুনাহগার ক্ষমা পায় না লতিফ ভাই। লতিফ অবাক হয়। এই জলদগম্ভীর জয়কে সে দেখেনি। জয় চঞ্চল, বদমাশ, সবসময় তার চোখে মুখে ফুটে থাকে এক বিদঘুটে রসিকতা ভরা শয়তানি হাসি, যার কথার উচ্চারণ অশুদ্ধ, মূর্খতায় পূর্ণ। আজ জয়কে লাগছে উচ্চশিক্ষিত মৃত্যুদূত। এই জয় বরফ শীতল পিণ্ড। পিস্তল তাক করে ধরল জয়। আসমা এক কোণে দাঁড়িয়ে মেয়েটাকে জাপটে ধরে কাঁপছে। জয় জিজ্ঞেস করল, ছেড়ে দেবার কথা ছাড়া আর কিছু বলতে চান ভাবি? সংক্ষেপে শেষ করুন। জয়ের নিষেধ করা কথাটাই বলে আসমা, ছেড়ে দেন। কেন মারতেছেন? ছেড়ে দেন। জয় সঙ্গে সঙ্গে দাঁতে দাঁত চেপে এক চোখ বুজে ট্রিগার প্রেস করে। ঠিক যেমন কিশোরেরা বন্দুক হাতে পাখি তাক করে রাবার বুলেট ছোড়ে। ভীষণ মজা ফুটে ওঠে মুখে। ক্যাচ করে একটা আওয়াজ বেরোয়। আসমা খিসে চোখ বুজে ফেলে। ছোট্ট মেয়েটা ঢুকরে কেঁদে ওঠে। গুলিটা বালিশে পুড়ে ঢুকে যায় লতিফের মাথা থেকে এক ইঞ্চি ফাঁকে। নিখুঁত নিশানা। লতিফের শ্বাস ছুটছে। জয় বাচ্চা মেয়েটাকে কাছে ডাকে। বাচ্চাটা আসতে চায় না। জয় হাসে। হাসিটা আসমার কাছে ভয়ানক লাগে, কিন্তু বাচ্চাটা কেন জানি এগিয়ে যায়। জয় মেয়েটার ঝুঁটিতে হাত নেড়ে জিজ্ঞেস করে, চলো তুমি বলো, তোমার আব্বুর উপর গুলি চালাবো না ছেড়ে দেব? তুমি যা বলবে তাই করব, ভেবেচিন্তে বলবে কিন্তু।
গুলি চালালে কি হবে? জয় হাসল। গুলি চালানোর পর তুমি তোমার আব্বুকে হাজার ডাকলেও সে আর উত্তর দেবে না তোমার ডাকের। কিন্তু একটা মজার ঘটনা দেখতে পাবে তুমি। আমার হাতের এই পিস্তল থেকে একটা বুলেট ছুটে গিয়ে তোমার আব্বুর ঠিক কপাল বরাবর বিঁধবে। খুব চমৎকার একটা দৃশ্য। আমি ট্রিগার দাবাতে সা করে একটা বুলেট ছুটে যাবে তোমার আব্বুর দিকে। দারুণ মজা লাগবে তোমার দেখতে বিষয়টা। মেয়েটা জয়ের দিকে তাকিয়ে থাকে। দারুণ লাগবে দেখতে, খুব দারুণ লাগবে। কিন্তু আব্বু কথা বলবে না কেন? জয় সোজা হয়ে দাঁড়ালো। বুলেট গিয়ে কপালে লাগার পর আর কথা বলতে ইচ্ছে করবে না তোমার আব্বুর। শ্বাস নিতে ইচ্ছে করবে না, হাঁটতে ইচ্ছে করবে না, তাকাতে ইচ্ছে করবে না, উঠে বসতে ইচ্ছে করবে না। চুপচাপ শুধু চোখ বুজে শুয়ে থাকতে শুয়ে থাকতে ইচ্ছে করবে, শুয়ে থাকবে। তার মানে আমি চকলেট আনতে বললে সে তাও আনবে না? আমার সাথে খেলবে না আর? না। জয় চোখ নত করে বাচ্চা মেয়েটার দিকে কেমন করে যেন চেয়ে থাকে। মেয়েটার নিষ্পাপ মুখ। জয়ের ভেতরটা বিদ্রোহ করে ওঠে। তার কিছু হচ্ছে, কপালের ডান পাশে ছিরছির করছে। মেয়েটা বলল, তাহলে গুলি মেলো না। জয় গম্ভীর হয়ে উঠল। মজাদার দৃশ্যটা সেটা দেখতে চাও না? চাই তো। তুমি তোমার কপালে কলগুলি, আমি দেখি, দারুণ দৃশ্য। জয় চোখ বুজে দাঁত চেপে ধরে। স্বার্থপর, বাচ্চা মেয়েটাও স্বার্থপর। দৌড়ে লতিফের কাছে যায় মেয়েটা। আব্বু তুমিও দেখবে, ও আমাদের মজা দেখাবে। কি হলো? কলগুলি তোমার কপালে, আব্বু আল আমি দেখি। জয় তির্যক চোখে মেয়েটাকে দেখল। ইচ্ছে করে মাথার উপর তুলে এক আছাড় মারতে। ভ্রু জোড়ার উপরে পেঁচ কাট চুলের এক জোড়া পড়ে আছে, তা হাত চালিয়ে উপরে ঠেলে বলল, চলে যান লতিফ ভাই, শহর নয়, জেলা নয়, আশপাশের জেলায় নয়, দূরবর্তী কোনো জেলায় চলে যান, বউ বাচ্চা নিয়ে দেশের শেষ সীমানায় চলে যান। কতক্ষণ এই সিদ্ধান্তে কায়েম থাকতে পারবো বুঝতে পারছি না। কসম, দ্বিতীয়বার সাক্ষাৎ হলে আর মিস হবে না টার্গেট। এখন এক হাঁটায় বেরিয়ে যাব এখান থেকে। ফের ফিরে আসার ইচ্ছে জাগার আগে আমার নাগাল সীমানার বাইরে চলে যাবেন। আসমার দিকে চেয়ে হাসল জয়। ওনাকে বোঝাবেন আজ ছেড়ে দিচ্ছি, কিন্তু একটা ভাবনা মাথায় আসতে পারে যে মারতে তো এসেছিল জয়, বেঁচে গিয়ে সুযোগ যখন পেয়েছি বদলা নিয়ে নেই, মেরে ফেলতে পারবো, সুযোগ পেয়ে আমি বদলা নিয়ে নেই। আসতে পারে লতিফ ভাইয়ের মাথায় এমন কথা, তাই বলছি একটু বোঝাবেন, এমন ভাবার দরকার নেই, বোকামি করে ছাড়ছি না, আসলে বুঝতে পারছি না কেন ছাড়ছি। যতক্ষণে বুঝতে পারবো ততক্ষণে আর ছাড়ার মানসিকতা থাকবে না, তাই এখন আপাতত বুঝতে চাইছি না, কারণ এখন আপাতত ছাড়তে চাইছি। লতিফকে বলল, লতিফ ভাই, আমার মানুষ মারতে ওয়েপন লাগে না, হাতের প্র্যাকটিস আছে কম বেশি। বংশ পরম্পরায় রক্তদোষ তো। বদলা নিতে আজকের উপহার পাওয়া জীবনটা হারাতে আসবেন না। আমার দেয়া উপহার কেউ যত্নে না রাখলে খুব রাগ হয় আমার। চলি ভাবি, আর হয়তো দেখা হবে না কোনো দিন। ভালো থাকবেন, মেয়েটাকে ভালোভাবে মানুষ করবেন, যেহেতু ওর কাছে বাপ মা দুটোই রইল। বেরিয়ে যায় জয়। বাচ্চা মেয়েটা দৌড়ে আসে খানিকটা পিছনে, তবে দরজার বাইরে যায় না। জয় আড়াল হয়ে যায়। আসমার চোখ ঘোলা হয়ে আছে, উদ্ভ্রান্তের মতো চেয়ে থাকে জয়ের যাওয়ার পানে। ছেলেটা এলো, কি থেকে কি করলো, কিছু কথা বলল, চলে গেল। অদ্ভুত, অদ্ভুত, ভয়ানক অদ্ভুত। জয়ের নামে দুটো কেস ফাইল করেছেন ঝন্টু সাহেব। অনেকগুলো অভিযোগ করতে ছাড়েননি। সুযোগ পেলে কারো নামে মামলা কম দিতে নেই। এটার একটা কারণ আছে। বাংলাদেশের আইন কখনো কখনো কোনো অপরাধীর বিশ পঁচিশটা অপরাধ ফাইল আলমারিতে ফেলে রেখেও অপরাধীকে সুখে জীবন কাটাতে দেয়। হতে পারে মামলা শখানেক হলে একটু মাঠে নামল। ঝন্টু সাহেব কাঁচা লোক না, তিনি জয়ের সব রকম বদগুণ ও কর্ম নিয়ে আলাদা আলাদা অভিযোগ মেরে এসেছেন। পুলিশকে বলেছেন, শুনুন অফিসার, জয় জুয়া খেলে, তো একবার একজনের বউ অবধি কেড়ে নিয়েছিল। আপনি জানলেন কি করে? খুব বিপাকে পড়লেন উনি। আমার কাছে খবর থাকে। আচ্ছা, তারপর? তারপর আর কি, মানুষের বউ তাসে জিতে কি করে, সেও তাই করছে। কথাটা আংশিক সত্যি, কিন্তু পুরাটা না। জয়ের সব রকমের বদভ্যাস উল্লেখ করা হয়েছে। জয় জুয়া খেলে, নারীবাজির দোষ আছে, মারিজুয়ানা সেবনের অভ্যেস আছে, এমনকি রাজনৈতিক দায়িত্বসমূহ ঠিকমতো পালন করে না, ভার্সিটির কাজে বিশেষ অ্যাক্টিভিটি নেই তার। সেসব ব্যক্তিগত দোষ জয়ের, কিন্তু আপাতত আসল দোষ হলো সে একজন লোককে মারাত্মক জখম করেছে। এছাড়াও বহু মিথ্যা দোষ আরোপ করে কেসকে শক্ত করার চেষ্টা করেছেন ঝন্টু সাহেব। কিন্তু ভাবার বিষয় হলো, তিনি হামজার ব্যাপারে কিছু বলেননি। হামজা মাঝহারকে মৃত্যুর দুয়ার থেকে ঘুরিয়ে এনেছে, সেটা উল্লেখ করেননি। কথাগুলো জানিয়ে কবির দম ফেলল। হামজা চুপচাপ কিছুক্ষণ বসে থেকে জয়কে ডাকল। জয় ঘুমাচ্ছিল। বসার ঘরে ঢুকতেই হামজা ধমকে উঠল, লুঙ্গি উঁচু করে বাঁধ, ঘর ঝাড়ু দেবার জন্য আর ঝাড়ু কিনব না, তোর লুঙ্গি যথেষ্ট। এবার লুঙ্গিটা উঁচু করে ঠিক কোমর অবধি তুলে বাঁধল। আর একটু তুললে ইজ্জতহানি হতে পারত। কবির কপাল চাপড়াল। তার পিঠে চাপড় মেরে সোফায় বসে তরুকে ডাকল জয়। আদা, মশলা, মরিচ, পেঁয়াজ, রসুন মেরে একটু পানি গরম করে দে রে তরু, গলায় কুড়কুড়ানি উঠতেছে। তরু কটমট করতে করতে এসে বলল, একটু হলুদ, ধনিয়ার গুঁড়ো, সয়াবিন তেল, জিরেও দেই। যদি গলার ব্যথা সারাতে কার্যকর হয় তাহলে আলবাত দিবি, সাথে একটু মাল মেশাতেও পারিস, অত্যন্ত সুন্দর একটা ড্রিঙ্ক তৈরি হবে। হামজা গম্ভীর মুখে কর্কশ স্বরে বলল, লতিফকে রেহাই দিতে পাঠিয়েছিলাম তোকে। রেহাই? ছি, অপবাদ দিচ্ছ।
জয় বাংলার নামে শপথ করে বলতেছি, আমার তোমার পেছন বাঁচাইছি আমি। হামজা শীতল চোখে তাকিয়ে রইল। জয় বলল, সামনে ইলেকশন, মাঝহার আর ওর আপন বাপ আমার নামে অলরেডি মামলা মারছে, পলাশের সাথে পুন্দাপুন্দি চলতেছে। ভার্সিটির হলে সিন নিয়ে ঘূর্ণিঝড় হচ্ছে। এই বাসগুলায় আমি তুমি সহ পুরো পার্টি মিলে পেছন পেতে নিয়েও নিতে পারবো না। তো মনে করো, এসবের মাঝেও যদি লতিফের ইন্নালিল্লাহ করে আরেকটা বাস বাড়ানোর কি খুবই দরকার? হামজা শব্দহীন হাসল। তুই শুধু এই কারণে ওকে ছাড়িসনি। জয় কথা বলল না। হামজা বলল, লতিফকে যেন কোনোভাবে খুঁজে পাওয়া না যায়, তবে ওর গুম হবার সাসপেকশনটা শুধু মাঝহার আর ওর বাপের উপর থাকবে। জয় উঠে যায়। সদর ঘরে দুটো মহিলা এসেছে হামজার কাছে জন্ম নিবন্ধনের কাগজ সাইন করাতে। এটা কাউন্সিলরের কাজ, অথচ এখানে কেন এসেছে বুঝতে পারল না। মশলার ঝাঁঝ রিমির সহ্য হয় না, কাশি উঠে যায়। মুখে শাড়ির আঁচল চেপে মশলা কষাচ্ছে। শাহানা মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন। কাজের মহিলাগুলোর হাতের রান্না খাওয়ার অভ্যেস নেই এই বাড়ির পুরুষদের। তরু পানির পাত্র ছুলে বসিয়ে গরম মশলা বের করল। খুব তাড়ায় আছে সে। দুটো লবঙ্গ, এলাচি, দুই টুকরো আদা, এক চিমটি লবণ দিল পানিতে। দারুচিনি দেবে কিনা তা ভাবার বিষয়। এত তাড়াহুড়ো করে পানি গরম করছো কার জন্য? জয় গলার ব্যথায় পাগল হয়ে যাচ্ছে। রিমি কুটিল হাসল। পাগল হচ্ছে নাকি তোমায় বানাচ্ছে? কি বলো, কিছুই বুঝলাম না ভাবি। এজন্যই তোমার এই দুর্দশা। কি দশা বললে কুটনামি হবে, নিজে দেখলে ভালোভাবে অনুভব করতে পারবে। ওরে বাবা, দাদা বানাচ্ছ কেন? বলো না কি হয়েছে আবার? আবার কি করছে সে? তোমার এই আহ্লাদের কতটুকু মর্যাদা আছে তোমার প্রাণপ্রিয় জয় আমিরের কাছে? তরু দুপাশে মাথা নেড়ে মুচকি হাসল। তোমার যে কেন এত শত্রুতা ওর সাথে? অবশ্য আমার ভালোই লাগে তোমাদের এই ফাইট। আমার খুব খারাপ লাগে তরু, তোমার জন্য। চোখ থাকতে অন্ধ, মাথার দরজা বন্ধ, এমন লোকেরা খুব ভালোভাবে ঠকে যায় বুঝলে। ধুরু, যা বলবে বলো তাড়াতাড়ি, আমার কিন্তু পানি গরম শেষের দিকে। কোন আশায় করছো এসব? তরু বিরক্ত হলো, কিন্তু চেপে বলল, আরে কি করছি খুলে বলো না। আগে বলো, এই যে জয় আমিরের পেছনে নিজেকে লুটিয়ে দিচ্ছ, কোন আশায়, কি ভেবে? মুখটা ছোট হয়ে গেল তরুর, কথা বলতে পারল না। চোখ দুটো এক মুহূর্তে ঝাপসা হয়ে এলো। জবাব দাও, কেন করছো এসব? তরু ছলছলে চোখে রিমির কঠিন মুখের দিকে চেয়ে বলল, এভাবে বলছো কেন ভাবি? আমার কিছুই চাওয়ার নেই ওর কাছে। মায়া ভাবি, খুব মায়া লাগে। ওর তো কেউ নেই, আমি ছাড়া কে দেখবে ওকে?
রিমির মুখে আচমকা মলিন হাসি নেমে এলো। স্নেহবোর্ডে তরুর দিকে চেয়ে বলল, গর্দভ মেয়ে লোক, এটাই বোঝাতে চাচ্ছি। ওর অনেক আছে, তোমার কেউ নেই পাগলি মেয়ে, ওর তুমি ছাড়াও লোক আছে। তরু বিভ্রান্ত হয়ে বলল, কে আছে? না ভাবি, যেদিন থেকে ওকে পেয়েছি আমি ছাড়া ওর কেউ নেই। রাগাবে না আমায়, আমি যা জানি তুমি জানো না। শুধু ভাবছি কথাটা বললে কিভাবে সহ্য করবে, সাহস হচ্ছে না আমার। শুধু বলছি তুমি আজ থেকে ওই নিমক হারামের ফরমায়েশ খাটবে না, তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দিব। তরু অবিশ্বাসে বোবা হয়ে গেল। চোখটা এবার ভরে উঠল। আস্তে করে ডাকল, ভাবি। রিমি চোখ ফিরিয়ে নিল। সে কঠিন হবার চেষ্টা করে বোধহয় পারছে না। তরু রিমির আচরণে আহত হয়ে চেপে ধরল। কি হয়েছে ভাবি? তোমার কসম লাগে, খুলে বলো। তুমি আমার উপর রাগটাগ ঝাড়ো, কিন্তু তো কখনো এমন কথা বলো না আমার সাথে। আগে ভাবতাম দেরিতেই হোক, তবে জয় তোমাকে এড়াতে পারবে না, অথচ মনেই ছিল না এই বাড়ির ছেলেরা শয়তানকেও শয়তানি শেখায়। তরু ভ্রু জড়ালো। আগে যা ভাবতে এখন ভাবতে দোষ কি? রিমি কিছুক্ষণ তাকিয়ে থেকে হেসে ফেলল। তা জানলে তো আর এভাবে ফরমাইশ খাটতে দৌড়ে আসতে না। সত্যি বলতে আমার তোমাকে কথাটা জানাতে কষ্ট হচ্ছে মেয়ে, কিন্তু তুমি ওই নিমক হারামটার জন্য এত উতলা হয়ে ওর গোলামি খাটবে এটা আমি দেখতে পারবো না। তরু কথা বলল না, তার বড় অস্থির লাগছে। রিমি বলল, তোমার আশিক জয় আমির বিবাহ করিয়া সারিয়াছেন তরুনিধি খাতুন। চমকে গিয়ে নিজেকে বোকা প্রমাণিত করো না তরু। বরাবর জয়ের উপর তোমার পাগলামিতে আমার তোমার উপরই শুধু মায়া হয়েছে। আমি জানতাম শীতের মৌসুমের গাছের পাতার মতো ঝরে পড়তেই হবে তোমাকে একদিন। সেদিন এলো শেষমেশ। শেষের দিকে উদাসীন হয়ে পড়ল রিমি। তোমার হামজাবাইকে আমিও ভালোবেসেছিলাম তরু, তার বদলে সে শুধু নিজের রূপ দেখিয়ে আমাকে খান খান করে ফেলেছে। ক্ষমতা লোভী নোংরা এক একটা রাজনীতিবিদকে ভালোবেসেছি আমি এই জীবনে। আব্বু, কাকা, মাঝার ভাইয়া, অবশেষে এই লোকটাকে। আমি সব বুঝি জানো, তবু এদের মায়া কাটাতে পারি না। তরু এই জগৎ ত্যাগ করেছে যেন। সে চমকে গেছে কি না বোঝা গেল না, তবে অসাড় হয়ে দাঁড়িয়ে রইল চুলার পাশে। জয় আমির মিথ্যা বলে না। সে সেদিন বলেছে সে সেদিন তরুকে খুন করে এসেছে। জিজ্ঞেস করলে বিয়ের কথাও স্বীকার করত, কিন্তু তরু জিজ্ঞেস করেনি। জয় নিজের বিরুদ্ধে যে কোনো ধরনের জঘন্য মিথ্যাকে নির্বিঘ্নে স্বীকার করার জোর রাখে, আর এ তো সত্য। জয়ের ডাক শোনা গেল, তরু মরে গেছিস? গরম পানি দিয়ে যা হে, গলা আটকে আছে একদম, বের হব আমি, তাড়াতাড়ি আয় বাল, শার্টটাও আয়রন করে রাখিসনি, কার বালটা পরে বের হব আমি? তরুকে তবুও চুপচাপ চুলার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলল রিমি, এ বাড়িতে কোনো বেটা ছেলে মানুষ না, সবগুলো এক একটা রক্তখেকো জানোয়ার। প্রমাণ না পাওয়া অবধি বিশ্বাস না করলেও চলবে। একথা খুব তেতো শোনায় আমার মুখে, তাই না? সত্যি কথা তো এই জন্য।
আজ রবিবার। রবি মানে সূর্য, তাই সূর্যটাও নিজের সবটুকু তাপ ছেড়ে টকবক করে উদিত হয়েছে। সকাল সাড়ে দশটার দিকে মুস্তাকিন এসেছেন, বসে আছে। অন্তু বই খাতা গুছিয়ে রেখে বসার ঘরে যাবার আগে অভ্যাসবশত মাথায় ওড়না তুলতে গিয়ে হাসে। বেশ্যার মাথায় ওড়নার পর্দা। হাস্যকর তো। মুস্তাকিন মাথা নত করে বসে আছে, তার অভিব্যক্তিটা অব্যক্ত। কেমন আছেন মুস্তাকিন সাহেব? অন্তুর আওয়াজে নিরস মুখে তাকায় মুস্তাকিন। ঢাকা ছিলাম, কিছুই জানতাম না কি থেকে কি হয়ে গেছে এই কয়দিনের ব্যবধানে। অন্তু হাসার চেষ্টা করল। কোনো একদিনের ব্যবধানে দেখবেন এই পৃথিবীতে কেয়ামতও ঘনিয়ে এসেছে। যা ঘটবে তার আভাস খুবই কম পাওয়া যায়। মুস্তাকিন সাহেব, কি ব্যাপার, তাকাচ্ছেন না কেন আপনি? ইচ্ছে করছে না। কেন? বুঝতে পারছি না। আমার এতক্ষণেও বিশ্বাস হচ্ছিল না। এই সবে আপনার কথার ধরনে বিশ্বাস করার তাগিদ টের পাচ্ছি। কি থেকে কি হয়েছে? মুস্তাকিনের দিকে চেয়ে অন্তু মলিন হাসল। সেদিন আব্বুদের কোথায় নামিয়ে দিয়েছিলেন? সেদিন স্যারের নিষেধ না মেনে আমি ওনাদের সাথে আসলে এসব কিছুই কিছুই বদলাত না, কিছুই করার ছিল না ওখানে। রটনা রটে যাওয়া আর বাঁধ ফুঁড়ে পানির স্রোত মুক্ত হয়ে যাওয়া একই। সেই পানিকে ফেরানো যায় না, রটনা মুছে ফেলা যায় না। চারুণ সে কথা। মুস্তাকিন বেশ কিছুক্ষণ চেয়ে রইল অন্তুর দিকে। নিজেকে সামলে চোখ ফিরিয়ে বলল, কেউ অন্তত অসম্মান করার সাহস পেত না আমার সামনে আপনাকে। আর লোকে কি বলল তাতে প্রভাবিত হবেন কেন আপনি? লোকের কথায় কিছু আসে যায় না। অন্তু আলতো হাসল, উদাসীন হাসি। খুব আসে যায় মুস্তাকিন সাহেব। আত্মসম্মান অবধি ঠিক আছে, কিন্তু যখন প্রশ্ন সম্মানের ওঠে তখন লোকে আপনাকে সম্মান দিলে সেটা কেবল সম্মান। সম্মানের ব্যাপারটা হলো আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। কিন্তু লোকে যদি বড়কে ছোট বলে সেটাও ভুল নয়, তাদের দৃষ্টিকোণ থেকে তা তো ঠিক। তাদেরকে দেখানো হয়েছে বিধায় তারা ছোট দেখছে, নয়তো এত ছোট করে দেখার সুযোগ ছিল কোথায় বলেন? মুস্তাকিন আস্তে করে মাথাটা নত করল, কিছু ভাবল। সোফার হাতলে হাত এলিয়ে মাথা নিচু করে বসে রইল। হাতের ঘড়িটা জ্বলজ্বল করে জ্বলছে। আজ অবধি মুস্তাকিনকে কখনো পুলিশের ইউনিফর্মে দেখেনি অন্তু। প্রতিবার এমন ফর্মাল গেটআপে দেখা গেছে। পরীক্ষা চলছে না আপনাদের? আজ নেই, আজ শেষ হবে। দুপুর দুটোয় পরীক্ষা আছে। একটু থেমে জিজ্ঞেস করল, আপনার তদন্ত কতদূর? খুনটা নিয়ে আগাচ্ছেন? অন্তু কাটাতে চাইছে, মুস্তাকিন টের পেল নতুন কিছু হাতে এসেছে। নিস্তেজ লাগছিল মুস্তাকিনের স্বর। তাকাচ্ছিল না অন্তুর দিকে, নিজের বাঁ হাতের তর্জনীতে থাকা গাড়ির চাবির দিকে চেয়ে আছে। নতুন কিছু? পুরনোগুলো আনসলভড রেখে নতুন কেন? পুরনোর কোনটার কথা বলছেন? অন্তু গম্ভীর চোখে মুস্তাকিনকে পরখ করে চোখ নামালো। আখির রেপ অ্যান্ড মার্ডার মিস্ট্রি, ওর মেজো ভাই সোহানের খুনের রহস্য, বড় ভাই সোহেলের লাশ পাওয়া গেছে ওই বাড়িতে, সেখানে সালমা খালারা থাকতেন, কিন্তু এখন তারাও নিখোঁজ। চাঁদনি ভাবি, সালমা খালা গেছেই বা কোথায়? হুট করে হারিয়ে গেছে, সেখানেই বড় ছেলের লাশ পাওয়া গেল। এগুলো কি পছন্দ হয়নি আপনার কেস হিসেবে?
মোস্তাকিন একটু চুপ করে শান্তভাবে মাথা নাড়ল। সব মাথায় আছে, তবে যেটা নেই সেটা হলো তদন্তের উপাদান, ক্লু। ক্রাইমগুলো শুধু হয়েছে, তবে সেগুলোর বিশেষ কোনো সূত্র নেই যা ধরে অপরাধী অবধি এগানো যায়। আখির কেসটা বন্ধ হয়েছে ফরেন্সিক রিপোর্ট পাওয়ার সাথে সাথেই, কারণ সেখানে একটা সাসপেক্টেরও বিরুদ্ধে কোনোরকম ক্লু ছিল না। সোহানের মৃত্যুর ব্যাপারটা সবার জানা, আর সেদিন সোহেল মরল, ওটারও কোনো সূত্র নেই, শুধু ওই রক্তপুঁজ আর মেলাটোনিন হরমোনের স্যাম্পল ছাড়া। অন্তু ভ্রু জড়ালো। মেলাটোনিন হরমোন? সে যেটাকে নোংরা জিনিস ভেবে ভুল করেছিল, এখনও তার সন্দেহ আছে বিষয়টা নিয়ে। ভার্সিটির এক মেয়ে বলেছিল সোহানের মৃত্যুর ব্যাপারে, সেটা ঝাপসা। আপনারা আখির লাশ পাঠিয়েছিলেন, আপনাদের জানার কথা। চাঁদনিরা কোথায় আছে? কোথায় পাঠিয়েছিলেন লাশ? আমি পাঠাইনি, ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছিল। ওদের থেকে তথ্য কালেক্ট করতে পারবেন না? পারলে দেব আপনাকে, কিন্তু আপনার এসব জেনে কি হবে, কি প্রয়োজন? হাসল মুস্তাকিন। অন্তু হাসার চেষ্টা করল, কিছু বলল না। কালেক্ট করে জানাবো আপনাকে। উকিল হতে এখনও বছর কয়েক বাকি, এখনই এত খাটবেন না, এনার্জি বাঁচিয়ে রাখুন, নয়তো বিতৃষ্ণা ধরে যাবে নিজের পেশার প্রতি। অন্তু কিছুক্ষণ নির্বিকার পরে জিজ্ঞেস করল, সোহানের ব্যাপারটা কি? কিছুক্ষণ নীরবতা, পরে চোখ তুলে তাকিয়ে একটা দম ফেলে বলল, যদি বলি সোহানকে জয় আমির মেরেছে, বিশ্বাস করবেন? অন্তু ভ্রু কুচকাল সামান্য। অসম্ভব কিছু নয়, অবিশ্বাস করার মতো ব্যাপার দুনিয়াতে খুব কম। কেন মেরেছে জয় আমির সোহানকে? রাজনৈতিক মামলা। সোহান মাঝহারের পার্টির লোক ছিল। তখন হামজা সবে ঝন্টু সাহেবের ভাতিজাকে বিয়ে করেছে, হুমায়ুন পাটোয়ারি কাউন্সিলর। জয় ছাত্রনেতা হয়ে উঠেছে। হামজা পুরোদমে দাপিয়ে বেড়াচ্ছিল রাজনীতিতে, কিন্তু এতে ঝন্টু, মাঝার বা হামজার শ্বশুর কোনো রকম সুবিধা করতে পারেনি হামজার ক্ষমতার উপর। একটা ভাঙন। এরপর কিছু একটা ঝামেলা হয়েছিল মাঝহারের সাথে, যা এখনও চলছেই। সেই জের ধরে জয় সোহানকে অমানসিক মার মেরেছিল। এরপর ছেলেটার ক্যান্সার হলো, আর ওর চিকিৎসার জন্য সালমা খালা জমি বিক্রি করেছিল। অন্তু বিশেষ আগ্রহ পেল না। কিছু কথা নতুন অবশ্য, তবে শেষের কথাগুলো তানিয়ার কাছে সে শুরুতেই শুনেছিল। কোনো চমকপ্রদ কাহিনী লাগল না, কিন্তু চাঁদনির ওই কথাটা খুব ধাক্কাধাক্কি করেছিল ভেতর। সাবধান না হয়ে একটাকে হারিয়েছি। চাঁদনির সব কথাই ভারী, তবে এটা যেন মেয়েটা খুব উদাসীনতার সাথে রহস্য ভরে বলেছিল। মোস্তাকিনের বর্ণনা সাদৃশ্য আনতে পারল না তার সাথে। বেশ কিছুক্ষণ চুপ থেকে অন্তু প্রসঙ্গ বদলায়, আপনার মা বাবা কোথায় থাকেন? স্কুলে আমি আপনাকে দেখেছি খুব কম, তেমন দেখা হয়নি, আর ওনাদের ব্যাপারে কিছুই জানি না। আম্মা দিনাজপুরেই, তবে পাশের গ্রামে থাকেন, বাবা ঢাকায়। আচ্ছা, ওনারা একসাথে থাকেন না? আর ভাই বোন? আপনাদের পারিবারিক ব্যাপারটা বুঝলাম না, পরে বলবো কোনো দিন। মুস্তাকিন হাসল সামান্য। দরজায় করাঘাত পড়ল। অন্তু আঁতকে উঠল অজান্তেই। এই করাঘাত তাকে আতঙ্কিত করে তুলল। মস্তিষ্কের স্মৃতিতে দরজায় করাঘাতের এক ভয়ানক অভিজ্ঞতা সংরক্ষিত রয়েছে।
দরজা খুলতে জয় প্যাচপ্যাচে হাসল। হোয়াটসঅ্যাপ ঘরোয়ালি। সানগ্লাসটা শার্টের নিচে প্রান্তে মুছে মুঠো করে ধরে তবে তাকালো চোখ তুলে অন্তুর দিকে। তবুও যতক্ষণ মাথা নিচু করেছিল বোঝা যাচ্ছিল জয়ের ঠোঁট এবং সাথে দূরত্ব চোখ দুটো হাসছে। কথা শেষ হতেই বাতির সলতে কমানোতে ক্রমশ আগুনের বহর ছোট হওয়ার মতো জয়ের হাসিটা নিভল। কণ্ঠ চেপে জিজ্ঞেস করল, ও এইখানে কি করতেছে? অন্তু জবাব দেবার প্রয়োজন মনে করল না। জয় পিসপিস করে বলল, আমার অনুমতি আর ইচ্ছে ছাড়া তুমি পরপুরুষের সাথে সাক্ষাতে যাবে, এইটা কি ঠিক? No, this is not fair ঘরওয়ালি। খুব রাগ হচ্ছে ব্যাপারটাতে। অন্তু কিন্তু এবার মুচকি হাসল। আপনার রাগের কারণ হওয়ার জন্য আমি খুব দুঃখিত জয় আমির, কিন্তু পরপুরুষ ঘরে ঢোকানোটাই কি আমার বৈশিষ্ট্য নয়? অন্তুর এই দুঃসাহস আর ঔদ্ধত্যে জয়ের ভেতরের রক্ত টকবগিয়ে ফুটে উঠল। জয়ের দাঁতে দাঁত চেপে ধরে চোখ বুজে বকে উঠল, শালির মেয়ে। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।